দর্শক, আপনারা আমার ভিডিওর মধ্যে দিয়ে যারা মনির ভাইকে চিনে থাকেন, সেই মনির ভাইয়ের মামার সঙ্গে কথা বলছি। মামা, এখানে তো আপনি আমার সঙ্গে তো আসছেন কয়েকবারই, তারপরে তো আপনাদের এলাকায়, আপনাদের এই জায়গা, মানে আপনাদের এই এলাকায় তো আমরা আসি আর কি।
হ্যাঁ বলেন।
তো একটু এই জায়গাটা নিয়ে বলবেন। মনির ভাই এক ভিডিওতে বলছে ওই যে আমাদের আমেরিকায় ভাই আছে এহসান ভাই, তো ওনার জন্য একটা জায়গা নেওয়া হয়েছে, আমরা বলছে সবচেয়ে ভালো জায়গা ওইটা। তো অবশ্যই এটা ভালো, কারণ ওই দিকের নিচের জায়গা তো মাটি একটু ভালো, এটা তুলনায় মাটি ভালো।
হ্যাঁ।
তো আমি বলছিলাম যে আমরা এই জায়গা নিচে একটু উঁচু দেখা, যাতে আমরা বেশি দিন ব্যবহার করতে পারি, কিন্তু মাটি কিন্তু ওটা ভালো, এটার তুলনায় ওটা ভালো। তো সব মিলে একটু বলেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের দুই চারটি কথা শুনেন। মনির আমার ভাগনা, উনি একটা উদ্যোগ নিয়েছে ওনাদের বন্ধু মহল নিয়ে, সেখানে এরকম একটা ফাইন উদ্যোগ নিয়েছে। সেটা হলো যে মানুষের, গরিব মানুষের একটা নীতি, যে একটা ডুয়েট কিংবা টাকা উপার্জন করা, সেই টাকা পাইলে হয়তো দুই চার 50টা 10টা গরিব এই উপলক্ষ করে বাঁচতে পারবে। আর আমার কথাটা হলো এই, চরের জমিন অনেক জমিন, অনেক একর, তার মধ্যে যে এই জায়গাটা আমরা বাইসে নিছে সেই জায়গাটা একটা উঁচা জায়গা, ইচ্ছা করলে তিনটা ফসল করা যায় এবং এখানে যা করে তাই হবে। আমার দৃঢ় বিশ্বাস, 60 বছর বয়স আমার, আমি দেখছি যে এটার শ্রম যদি ভালো করে দিতে পারে, এটা কৃষির উপর নির্ভর করে এদেশে মন্ত্রী হোক, এমপি হোক, যা কিছু হোক, এটার উপর নির্ভর করে এই সব কিছু হয়। আমাদের কৃষির দিকে চিন্তা ভাবনা করলে আমরা একটি আদর্শ মানুষ, আমাদের এই মানুষগুলাই এই মাটির থেকেই তৈরি এবং সেই মাটিতে আমাদের চর, এই চরে যারা বসবাস করে তারা অ্যাকচুয়ালি একজন আদর্শ মানুষ, তাদের ভিতর কোনো দুর্নীতি নাই, কিছু নাই। আমাদের এই এলাকার দুর্নীতি পরিবেশ সুস্থ, এখানে কোনো অনেক কিছু কে কোন দল করে সেটা আমাদের ব্যাপার না। আমরা কৃষক মানুষ, আমরা জীবনভর কৃষকের সাথে কর্ম কাজ করে যাচ্ছি। সেখানে দেখা গেছে আমরা উপার্জন করে ওই ঢাকার ভিতরে যারা, তাদের আমরা ভালো ভালো খাবার, ভালো ভালো ধান, ভালো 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 চাল গুলাই এবং ডাল গুলাই ইত্যাদি ইত্যাদি আমরা উপহার দিচ্ছি। এখন ভাই এখানে আপনারা আসেন, আমরা আপনাদের সহযোগিতা করব, কোনো হয়তো বিনিময় না, ভালোবাসা। আমরা চাই যে আপনাদের উসিলায় 2 4 10 জন মানুষ বেঁচে খাক, খেটে খাওয়া মানুষ, ওরা ভালো একটু ভালোভাবে থাকুক, আমরা এই আশা রাখি। এখন আপনারা এটার প্রতি শ্রম কি আপনারা অতটা বুঝবেন না, আমাদের একটু পরামর্শ নেবেন, আমরা ইনশাল্লাহ আমরা পরামর্শ দিব।
না, অবশ্যই পরামর্শ নেই তো আপনার,
সেখানে যদি দেখা যায় যদি কোনো ভুল এবং আপনাদের সাজেশন ভুল হয়, সেটা আমরা ভালোভাবে আপনাদের দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
আর আপনাদের টাকা পয়সা আছে, আমরা চাই যে গরিব মানুষ 10 টাকা 10 টাকা আপনাদের উসিলায় পাক, এতে কিন্তু দোষের কিছু না। টাকা একজনের হাতে কর্ম না করে যদি দেয় সেটা বলা হয় মানে দান, আর এটা কর্মের উপলক্ষে যদি সে কাজ করে টাকা আপনাদের থেকে নেয় সেটা একটা পারিশ্রমিক।
সেটা আপনারা দিবেন আশা করি। আর এই এলাকাটা একটা শান্ত এলাকা, সেখানে কোনো বিশৃঙ্খল নাই, সেখানে সুস্থভাবে পরিবেশে কাজ করবে। কোনো আমনের দিন মজুরি যারা আছে তারা শান্তিতে কাজ করবে, কেউ দ্বারা তাড়াবে না, কেউ করবে না যে এখান থেকে ওখানে যাও, সেই জায়গায় এখানে না। আপনারা উপার্জন করে ভালো একটি ফসল আপনারা ফলাইতে পারবেন, যেখানে যে কোনো কাজ, এখানে gorur khamar করেন ইত্যাদি, যে কোনো পুষ্কিমি করেন, মাছের চাষ করেন, আপনারা সব কিছুতে সাফল্য হবেন, সেটা আমার দৃঢ় বিশ্বাস।
আপনি বলি আমাদের যে রুবেল ভাই, তো ওনাকে আমি খান সাহেব বলি, খান সাহেব গরুর প্রতি সবচেয়ে বেশি উইক, বুঝছেন?
হ্যাঁ,
ওনার সবসময় চিন্তা হচ্ছে গরু আর সবজি। সবজি কি কি করতে পারবো এখানে বলেন, অভিজ্ঞতা থেকে বলেন।
এখানে আমাদের যে এই জমিনগুলাই যে আগাম ফসল, আগাম ফসল হলো এটা সিজন না, গড় সিজন। সেখানে এই মরিচটার দাম অনেক দাম, এই বছর মনে হয় যে কোথাও 500 টাকা কেজিও মরিচের দাম গেছে, 300 তো এখনো 200-250 টাকা।
হ্যাঁ, 300 তো গেছেই।
এখন আমাদের এখানে এই ফসলটা এখন যে জমিনটার উপরে আমরা দাঁড়ানো আছি, এখন এটার ফসল মরিচ ধর ধর অবস্থা, ফুল আইসা পড়তো। তো আপনারা এই কাজটা উদ্যোগটা আগে নিতেন, তাহলে এই জায়গায় ফুল আহার একটা চান্স আসলো। এখন আপনারা ধরছেন, শুরু করছেন, করেন, এখনো কার্তিক মাস পর্যন্ত বাংলা মাসের আপনারা এটা মরিচ বুনতে পারবেন, তারপরে আপনার শাক সবজি করতে পারবেন, তারপরে আপনি যদি কোনো পটল লাগাবেন তা করতে পারবেন ইত্যাদি, খেসারি ডাল ইত্যাদি যত প্রকারের ডাল আছে আপনি সেই ডালগুলো তৈরি করতে পারবেন এখান থেকে। আপনারা যদি মনে করেন যে এই যে সামনে এই যে একটা বড় একটা ডোবা পানির, সেখানে যদি মাছ চাষ করব, মাছ চাষ করার 2-3টা আইটেম আছে। একটা হলো পুষ্কিমি করে করে, আরেকটা করে নেট সিস্টেম। এই গভীর জায়গাটা চারিধারে নেট দিয়া আপনারা যদি আট হাত উঁচা করে যদি মাছ ছাড়ার ব্যবস্থা করেন, তাহলে এখানে অনেক মাছ রাখতে পারবেন এবং অল্প দিনে মাছ বড় হয়ে যাবে, সে ব্যবস্থা নিতে পারবেন। আপনাদের এখানে 2-4 জন লোক, দরিদ্র লোক সেখানে থাকবে সবসময়ের জন্য, এগুলো পাহারা দিবে। সব জায়গায় তো ভালো মন্দ আছে, নাই এমন কিছু না, এটা লোক থাকলে সমস্যা নেই। আপনারা যে কোনো কাজ করেন, 50টা গরু দিয়া শুরু করেন, এখানে জায়গার অভাব নাই, এখানে ঘাস লাগাবেন, এখানে গাই গরু পালবেন, সেখানে দুধ দিবে, বাছুর হবে, এই ধরনের কাজও করতে পারবেন। কারণ এখানে কেউ বলবে না যে আমার জায়গায় আসলো কেন, আমার এখানে ক্ষতি হয়ে যেতেছে, সেই জায়গা এখানে নাই। এখানে যদি 500 বিঘা জমিন থাকে কাগজপত্রের, এরকম 2000 বিঘা জমিন আছে সরকার খাস জমিন, সে খাইতে আসে না, কিছু আসে না, এই গরিবের জন্য। তা আপনারা এগুলাই করেন, উদ্যোগ নেন, আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আমার মনে হয় আপনারা সাফল্য হবেন।
আচ্ছা মামা, তো ভালো থাকেন না। জি।
হ্যাঁ, ধন্যবাদ।